আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না।
ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, আমি আপনার কাছে শুনতে চাই, আসলে এখানে তো নীতি এবং কৌশলের বিষয়টা চলে এসেছে। আমরা দেখছি যে অপকৌশল গ্রহণ করেছে যারা, সেখানে ছাত্রলীগের নানা পদ ছিল। সবচেয়ে গুরুতর অভিযোগ হচ্ছে তাদের অনেকে আবার নিজেরই দলের কর্মীদের টর্চার পর্যন্ত করেছে নিজের অবস্থানকে প্রতিষ্ঠিত করার জন্য, আরো ভালো পজিশন পাওয়ার জন্য, বিশ্বাসযোগ্যতা অর্জন করার জন্য। এবং সেই সব কর্মীদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া আমরা দেখি না, এবং কারণ যেটাই আসুক খারিজ করে দিলেও ব্যবস্থা কিন্তু নেওয়া হয় নাই। এই যে রাজনীতির যে কৌশল, এটাকে এটা তো অত্যন্ত খারাপ, এটা কি প্রভাব আলটিমেটলি রাখলো আপনি একটু বলেন।
ধন্যবাদ। শুরুটা আসলে গোড়ায় যেতে হবে। গোড়ার জায়গাটা হচ্ছে যে বাংলাদেশে একাত্তরকে কেন্দ্র করে যে মুক্তিযুদ্ধের চেতনা ব্যবসাটা হয়েছে, এই ব্যবসাটা দিল্লি এবং কলকাতার বয়ানের যে ডিসকোর্স যারা তৈরি করেছেন গত ছয় দশক ধরে, এই অপরায়ণের রাজনীতিটাকে মাথায় নিয়ে এই প্রসঙ্গটাকে দেখতে হবে যে কারা প্রতিনিয়ত এই রাষ্ট্রের বিভিন্ন শ্রেণীর নাগরিকদেরকে অপর করেছেন। আপনি দেখেন, যুদ্ধের পরে ইমিডিয়েটলি আমরা দেখলাম যে পার্বত্য চট্টগ্রামের জনগোষ্ঠী যারা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছে হাজারে হাজারে, তাদেরকে শেখ মুজিব বললেন বাঙালি হয়ে যাওয়ার জন্য। কেন? কারণ আমাদের সংবিধানে বাঙালি জাতীয়তাবাদকে মুক্তিযুদ্ধের অংশ হিসাবে বলা হচ্ছে, রাষ্ট্র পরিচালনার মূলনীতি আকারে এটা থাকবে, যেটার প্রতিবাদ তারা করেছেন।
হুম হুম হুম
এখন বাঙালি হয়ে যাওয়ার মধ্য দিয়ে আসলে আপনি কি বলবার চেষ্টা করেছেন? তাকে আপনি অপর আকারে স্বীকৃতি দিলেন।
হুম
এই অপর তখন ফাইট করলো এই রাষ্ট্রকে যে আমি আসলে অপর এই হিস্সাটা মেনে নিব না, কারণ এই দেশটা আমারও। এবং এটা রেজাল্ট দেখলাম আপনার জনসংহতি সমিতি সন্তু লারমারা মিলে সেই বাহাত্তর থেকে অস্ত্র নেওয়া শুরু করলো, নিতে নিতে তিরিশ বছর পঁয়ত্রিশ বছর রাষ্ট্রে একটা ইনসার্জেন্সি চললো, ব্যাপকভাবে চললো। কেন করেছে? কাকে আপনি দায়ী করবেন? আপনি কি শুধু সন্তু লারমা, চাকমা জনগোষ্ঠী, ইউপিডিএফ এর ছেলেমেয়েরা যারা অস্ত্র হাতে আন্দোলন করেছে, সার্টেনলি তাকে তাকে আপনি দায়ী করতে পারবেন, কিন্তু রুট কজটা ক্রিয়েট কে করেছে?
হুম
দ্বিতীয়ত দেখেন, মুক্তিযুদ্ধের ব্যবসাকে কেন্দ্র করে
আচ্ছা, এই রুট কজটা ক্রিয়েট যে করেছে নিশ্চয়ই তার এই রুট কজটা কিন্তু শুধুমাত্র যাদের বিরুদ্ধে এখন অভিযোগ আসছে তাদের জন্য তৈরি করা হয়নি, নিশ্চয়ই সেখানে অবাঙালি যারা ছিল, অবাঙালি যারা ছিল তারা কি তাহলে বাঙালি পরিচয়ে সুপ্ত হয়ে বেঁচে ছিল? তা তো না।
না, কিন্তু সে তো অস্ত্র অস্ত্রধারী, মানে রাষ্ট্রের বিরুদ্ধে সে যুদ্ধ করছে, মানে কি যে এই রাষ্ট্রের সভরেন্টিকে সে চ্যালেঞ্জ করতেছে, অথচ এই রাষ্ট্রের সভরেন্টির জন্য তো সে দুই বছর আগে ফাইট করলো।
না, সেটা একটা আমরা রাইট, কিন্তু না, ঠিক আছে, আমার মনে হয় যে ওই উদাহরণটার সাথে এই উদাহরণটা ঠিক এক্স্যাক্টলি যায় না।
তাহলে আপনি পুশ করলেন কিনা? হ্যাঁ, ব্যাপক মিল আছে, ব্যাপক মিল আছে।
আচ্ছা, আপনি একটু বলেন তাহলে আমি শুনি।
আমি শেষ করি, আপনি দেখবেন ব্যাপক মিল আছে।
হ্যাঁ,
অপরায়ণের রাজনীতির সমস্যাটা হচ্ছে ভিন্ন ধর্মী রাজনৈতিক দলগুলো বাংলাদেশে স্বাধীনভাবে অপারেট করতে পারবে না কেন? যাকে আমি পছন্দ করি না, শিবির কি কোনো নিষিদ্ধ ছাত্র সংগঠন ছিল? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অথবা জগন্নাথে সে কেন রাজনীতি করতে পারবে না? ছাত্রদল কি আওয়ামী আমলে নিষিদ্ধ সংগঠন হয়ে গিয়েছিল? সে কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মিছিল মিটিং করতে পারবে না? তাকে কেন নাই করে দিতে হবে? আপনি যখন একটা রাজনৈতিক শক্তিকে নাই করে দিতে চাইবেন, তখন সে বাঁচার জন্য তো তরিকা বেছে নেবে। এটা খুবই নর্মাল একটা ব্যাপার।
আপনি নিয়েছিলেন বাচ্চার জন্য তরিকা বেছে নিয়েছিলেন?
না না, সবাই আমার মতো তো সবাই নেয় নাই, বাট বাকিরা তো নিয়েছে। বাংলাদেশে সবাই কি আমার মতো করে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে? রুমিনের মতো করে বলেছে? বহু নেতাকে তো বাংলাদেশের এখন যারা দিনরাত টকশো মাতিয়ে তুলছেন, বড় বড় বিগ শট আসছেন, তারা কয়জন আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন?
না, কিন্তু সেই না, কিন্তু যে যে না না, কিন্তু ঠিক আছে, সেটা ঠিক আছে।
রাতের বেলা ঝগড়া করার লোক তো রুমিন ছাড়া খুব বেশি চোখে পড়ে নাই। এখন প্রশ্ন হচ্ছে এই অপরায়ণটা,
কিন্তু আমি আমরা যখন এই ছাত্রদের নিয়ে কথা বলছি এবং ক্যাম্পাস নিয়ে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস নিয়ে কথা বলছি, সেখানে গণরুমে টর্চারের কথা আমরা জানি, কিন্তু এটা একটা ভয়ানক তথ্য কি নয় যে সেই গণরুমে টর্চার করতো যারা, তারাই পরবর্তীতে দেখা গেল যে শিবিরের সাথে জড়িত ছিল এবং তারা তাদেরই সহপাঠী ভাই এবং একই দলের সাথী ভাইদের উপর বিরুদ্ধে এই ধরনের
দেখেন, ফৌজদার আপনার এই ফৌজদারি অপরাধ পলিটিক্যাল ক্রাইসিসের সাথে মিলায় দেখা যাবে না।
না না পলিটিক্যাল হুম
কাউকে যদি কেউ মারধর করে, এটা একটা ফৌজদারি অপরাধ, অন্যায় কাজ, তাকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে, এটা হলো বাস্তবতা। কিন্তু গত ষোলো বছর কি আমরা দেখি নাই ছাত্রলীগ, ছাত্রদল, শিবির ধরে ধরে পিটায় আধামরা করে তারপরে শাহবাগ থানায় দিয়ে আসছে?
আচ্ছা হুম
ছাত্রলীগকে কে বলেছে, কয়দিন বলেছে? আপনি এই অপরায়ণের রাজনীতিটা কেন তৈরি করছেন? আজকে দেখতে পারতেছি পরিবেশ পরিষদ যখন মিটিং ডাকে, ছাত্রদল বলছে শিবির ওই মিটিংয়ে থাকলে আমি যাব না, বাম সংগঠনগুলো বলছে শিবির থাকলে আমি ওই মিটিংয়ে যাব না। তাহলে আপনি একটা গণতান্ত্রিক মূল্যবোধের রাজনীতিটা হইল কোথায়?
আচ্ছা, তাহলে এই অপরায়ণের রাজনীতির জন্যই এইভাবে সুপ্ত থাকা এবং পরিচয় গোপন করে থাকা, এবং এইটা কিন্তু আমরা শুনছি যে শুধুমাত্র ইউনিভার্সিটিতে না, এমনকি প্রশাসনেও এই জিনিসটা হয়েছে যে কারো জামাতের প্রতি সমর্থন থাকলে বা অতীতে জামাতের রাজনীতি করে থাকলে তারা পরিচয় গোপন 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 করেছে।
তাই এই সংকটগুলো এইভাবে তৈরি হয়েছে। ওটা ছাড়াও এখন সাডেনলি সব আমলারা বিএনপি হয়ে গেছে না? আমরা জানি না। গত ষোলো বছর যে আমলারা আওয়ামী লীগের পা চাটছে, যারা all the prime minister's man হয়ে গেছিল তারা এখন বিএনপি হয়ে গেছে না রাতারাতি? আমরা জানি না বিএনপির কোন নেতাকে কত টাকা ঘুষ দিয়ে তারা এসপি ডিসি হইতেছে, এই গল্প আমরা জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে শিবিরকে শিবিরকে এইটা একভাবে এক্সক্লুসিভলি করা মানে হচ্ছে এইটা দিল্লির বয়ানের ভিতরে আমরা ঢুকে যাওয়া।
না, কিন্তু আমরা যখন না আমরা যখন
আমরা যারা গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি, আমাদেরকে নির্মোহভাবে এগুলো আলোচনা করতে হবে সবাই সবাইকে। সমস্যাটা গণতান্ত্রিক মূল্যবোধের কারণে, এখানে শিবিরের সমস্যা না,
না কি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কিন্তু আমি রুমিনকে এখানটায় আমি একটু রুমিনকে আমি জিজ্ঞেস করব, সময় দেবো, কিন্তু তার আগে আমি একটি প্রশ্ন রাখতে চাই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আপনার জন্য। সেটা হচ্ছে যে কোনো কিছু শিবিরের এগেনস্টে বললে সেটাই কি ভারতের বয়ান হবে কিনা, সেই প্রশ্নটা রাখলাম যে আপনি
শুধু শিবিরের না। গণ অভ্যুত্থানের বিপক্ষে যে কোনো বক্তব্য আসলেই আমাকে এটা ক্রিটিক করতে হবে যে এইটা আমাদের গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর ভিতরে একজনের বিরুদ্ধে আরেকজনকে সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা।
হুম
কারণ এই গণ অভ্যুত্থানে ছাত্রদলও জীবন দিয়েছে, শিবিরও জীবন দিয়েছে, বিএনপিও জীবন দিয়েছে, হেফাজত, জামাত, এনসিপি সবাই জীবন দিয়েছে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে।
ওকে কিন্তু আমরা যেটা রুমিন রুমিন যেটা বললো যে ছাত্রদের ছাত্রদলের বিরুদ্ধে আপনিও বলেছেন অপরায়ণ রাজনীতির শিকার তো ছাত্রদলও হয়েছে, তো ছাত্রদল কিন্তু আবার আওয়ামী লীগ হয়ে যায় না, সেই উদাহরণ তো আমরা দেখছি না খুব একটা,
হ্যাঁ করেছে, আমিও বহু ঘটনা জানি। ছাত্রদলের ছেলেপেলেরা ছাত্রলীগের কমিটিতে গেছে, আবার রিসেন্টলিও তো ছাত্রলীগ করা ছেলেপেলে পদস্থ নেতারা ছাত্রদলের কমিটিতে আসছে না।
তারা এখন আবার আচ্ছা।